ঢাকা বিশ্ববিদ্যালয় হলের শিক্ষার্থীদের গুরুতর সমস্যাগুলোর তালিকা করলে শুরুর কাতারেই থাকবে ছার পোকার সমস্যা। পরিস্থিতি এমন যে ক্লাসে গিয়ে কাপড়ে টান দিলেও গা থেকে ঝরে পড়ে ছারপোকা। আসবাব ছাড়িয়ে ব্যাগেও ঢুকে যায় পোকাটি। ছারপোকার কারণে অতিষ্ঠ কোনো কোনো শিক্ষার্থী রাত কাটান হলের মসজিদে, খাবারের ক্যান্টিনে বা রিডিং রুমে। কেউ বা সারা রাত জেগে থাকছেন, যার ফলে শিক্ষার্থীদের পড়ালেখার ও স্বাস্থ্যের অবনতি ঘটে। শিক্ষার্থীরা বলেন, সারা রাত জেগে জেগে ছারপোকার সাথে যুদ্ধ করি আর সকালে ঘুমাই। ছারপোকার কামড়ে শরীরের বিভিন্ন অংশ ফুলে লাল হয়ে যায় এবং এর থেকে চুলকানির সৃষ্টি হয়। গুরুতর এই সমস্যা সমাধানে শুরু থেকেই কাজ করছে ডাকসু এবং হল সংসদের প্রতিনিধিরা। প্রত্যেক রুমে ছারপোকার পাউডার ঔষধ সরবরাহের পাশাপাশি এবার বিশেষ লিকুইড মেডিসিন স্প্রের কার্যক্রম শুরু করেছে তারা। এত কার্যকরীভাবে এর আগে কখনো ঢাবি হলগুলোতে ছারপোকার ওষুধ ছিটানো হয়নি। প্রত্যেক রুমের বিছানা, টেবিল এবং এর আশেপাশে ছারপোকা নিধনের ওষুধ দেয়া হচ্ছে। বিভিন্ন হলের শিক্ষার্থীরা বলছেন, অনেকদিন পর এখন হয়তো তারা একটু স্বস্তিতে ঘুমাতে পারবেন। ডাকসু ও হল সংসদের নির্বাচিত প্রতিনিধিরা না থাকলে এখনও হয়তো তাদের ছারপোকার সাথেই দিন কাটাতে হতো। শিক্ষার্থীদের আশা, অন্তত আগামী এক বছর এই ওষুধ কার্যকরী থাকবে। তবে ডাকসুর পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদেরও দায়িত্ব থাকবে নিজেদের বিছানা এবং রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।